ভগবানগোলার মহিষাস্থলীর বাথানপাড়ায় বেহাল রাস্তার হাল ফেরানোর দাবিতে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। স্থানীয় জনপ্রতিনিধির অসহযোগিতার অভিযোগ তোলে গ্রামবাসীরা। এই প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
তাদেরকে বলে আমি বলেছি মেম্বারকে, কি মেম্বারকে বলেছি সেদিন এখানে কি রাস্তা আমাদের দরকার, রাস্তায় কিছু ঘাস মাস ফেলে দাও, এখন বর্ষার দিনে রাস্তা, এখন তো বর্ষার দিনে না হলে তো তুমি রাস্তার যোগাযোগটা রাখা ঠিক করে রাখবে।
আমি যেটা বললাম সেটা বলবো না।
তো বলছে আমাদের, আমি কি বাড়ি থেকে জমি বেচে টাকা নিয়েছে কি রাস্তা করে দিব, তা বলেছে। তা আমার সাথে আমি বলছি তাহলে সরকারি কাজে ইট কিনে আছি, খালা দিন গোবদা গোবদা জায়গায় সুবিধার জন্য কিছু পাড়ে দিয়ে ইট কিনি। তো বলছে কি ইট, ইট কি সরকারি রাস্তা নাকি, এই রাস্তার নাকি? তাইছে আমি বলছি তাহলে কার ইট? তাইছে আমার ইট। আমার ইট তো তুমি এখানে রেখেছো কেন? সরকারি কাজের জন্যই তো রেখেছো, গার্ডওয়ালের জন্য। তো এখানে পাড়লে কি হবে? চল্লিশ খান মতন পাড়িছি, তাতে কি তুই যে রাস্তা পারলি কেন? আমার সাথে বিতর্ক, ওই তর্কের মধ্যে ভালোই তর্ক হয়েছে, গালে গাদ হয়নি, এমনি তর্ক হয়েছে। তা আমি বলছি তাহলে তোমাকে পাস ভোট দিয়ে দিলাম, তো পাস করলাম, তো তুমি তাহলে উন্নয়ন করবে না? তো বলছে ইয়া না করলেও হবে আমার। তো বলছে।
আমাদের রাস্তা চাই একটাই দাবি, যে অনেক প্রতিশ্রুতি হচ্ছে কিন্তু আমরা রাস্তা পাচ্ছি না। দীর্ঘদিন থেকেই আমরা রাস্তার প্রতিশ্রুতি পাচ্ছি। এর আগে এমএলএ সাহেব ছিলেন, তিনি মারা গেছেন, এমএলএ ইদ্রিস আলী সাহেব, তিনিও বলে গেছিলেন ভোট হওয়ার পূর্বে যে একটাই মানে প্রতিশ্রুতি, তারা বর্ষার সময়তেই কিন্তু আসে। কি ব্যাপার বর্ষার মধ্যে যে তাদের কি মধু ভরা আছে বলতে পারছে না, শুধু বর্ষার পূর্বে আসবে আর বলবে এই বর্ষা পেরোলেই রাস্তা হবে, কিন্তু তারপর আর কোনো তাদের মানে পাত্তা পাওয়া যায় না আর কি। কেন এটা হতে পারে যে তাদের তাদের ইনকাম বেশি আছে, যেটা দেখতে পাচ্ছেন যে এর আগে একজন এমএলএ, বড়গার এমএলএ সাহেব তিনি ধরা পড়লেন চোরের। তো এরকম হচ্ছে তাদের তো মানে প্রথম থেকে, এমনকি আমরা নেত্রীরও বক্তব্য শুনেছি যে তিনিও বলছে যে একা একা খেলে হবে, ভিডিও ফুটেজ আছে আমার কাছে, অসুবিধা নেই, যে ভাগ করে খেতে হবে ইত্যাদি। তো তাদের তো মানে নিয়ম শৃঙ্খলা, তাদের ফর্মুলাই হচ্ছে ভাগ করে খাও। হতে পারে যে রাস্তাতে তাদের অত লাভ নেই খো, আর এজন্য তারা লাইটে তাদের ইনকাম বেশি আছে, সেখানে তাদের ইনকামটা ভালো হবে, সেজন্য লাইট চাইছে। আমাদের তো লাইটের সেরকম আমরা প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি না। আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে রাস্তা চাই। এই যে ম্যাডামের যে এখান থেকে টুকটো উল্টে আহ আমাদের বাথানপাড়া যে শিশু শিক্ষা কেন্দ্র আছে, তার যে ম্যাডাম রয়েছে তার হাত ভাঙা গেল এখান টোটো উল্টে। এমনকি এই হাবুডুবু খেলে যে টোটো ড্রাইভার আছে, জিজ্ঞেস করতে পারেন যে হ্যাঁ, এমনকি মোটরসাইকেল, এই তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু রাস্তা তারা কোনো সময়তেই রাস্তার জন্য কথা বলছে না যে আমরা রাস্তা করে দেবো কিছু, শুধুমাত্র বর্ষার পূর্বে আসছে আর ভোট হয়ে যাচ্ছে, মানে বর্ষার পরেই তো ভোট, ভোট শেষ, আর তাদের কোনো খোঁজ নেই। অধিকার নিজে ছিনিয়ে।
পাঁচ বছর প্রধান ছিল, কোনো রাস্তা হয়নি, কোনো ঘাট হয়নি, কোনো যা আসা অসুবিধা হয়েছে আমাদের, সব পরিস্থিতি খারাপ। কোনো একটা রুগী যদি এখন এমার্জেন্সি যায় তো যেতে পারবে না, অ্যাম্বুলেন্স যেতে পারবে না, টুকটুক যেতে পারবে না। আর মোটর সাইকেল কাল মোটর সাইকেলে পড়েছিল, কালকে মোটর সাইকেলে পড়েছিল একজন রাত্রে এখানে ক্লিপ করে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.